বাংলা আবাস যোজনার টাকা নিয়ে বেপাত্তা উপভোক্তা, জমিতে নোটিশ টানালো পঞ্চায়েত। বাংলার আবাস যোজনার প্রথম কিস্তির টাকা পাওয়ার পরেও শুরু হয়নি বাড়ি তৈরির কাজ। দুমাস ধরে খোঁজ করে উপভোক্তার সন্ধান পাচ্ছে না পঞ্চায়েত, যাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে উত্তর চব্বিশ পরগনার চাঁদপাড়া গ্রাম পঞ্চায়েতের ঢাকুরিয়া এলাকায়। পঞ্চায়েত সূত্রে জানা গিয়েছে, দু হাজার আঠারো সালে চাঁদপাড়া গ্রাম পঞ্চায়েতের ঢাকুরিয়া এলাকায় একটি জমি দেখিয়ে বাংলার আবাস যোজনার ঘরের জন্য আবেদন করেছিলেন সুকুমার মণ্ডল নামে এক ব্যক্তি। প্রশাসনের পক্ষ থেকে সার্ভে হওয়ার পর আর পাঁচজন উপভোক্তার মতো বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তির ষাট হাজার টাকা সুকুমারের অ্যাকাউন্টে ঢুকেছে। নিয়ম অনুযায়ী প্রথম কিস্তির টাকা পাওয়ার পর ঘর তৈরির কাজ শুরু করতে হয়। সম্প্রতি সুকুমারের দেখানো জমিতে গিয়ে পঞ্চায়েতের পক্ষ থেকে দেখতে পায় জমি আগের মতো অবস্থায় পড়ে রয়েছে। ঘর তৈরি করা তো দূরের কথা, সেখানে এক টুকরো ইট বালিও পড়েনি। টাকা পেয়েও কেন ঘর তৈরি করা হয়নি তার কারণ জানতে গিয়ে উপভোক্তা সুকুমারের কোনো খোঁজ পাচ্ছে না পঞ্চায়েত।
স্যার, ঢাকুরিয়াতে এক ব্যক্তি যিনি আবাস যোজনার টাকা পেয়েছেন, প্রথম কিস্তির টাকা, তারপর থেকে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ইতিমধ্যেই পঞ্চায়েতের পক্ষ থেকে একটা নোটিশ দেওয়া হয়েছে।
হুম।
এই বিষয়টা যদি একটু বলেন।
হ্যাঁ, একজন ব্যক্তি ওর ওনার বাড়ি আমরা যেটা এখন করতে হচ্ছে, ওনার নাম হচ্ছে সুকুমার মণ্ডল। ওনার আমরা এখন তো বাড়ির সার্ভে করছি যে কতদূর কনস্ট্রাকশন করলো। এই সার্ভে করতে গিয়ে আমরা দেখলাম যে ওনাকে আমরা খুঁজে পাচ্ছি না। তো যেহেতু খুঁজে পাচ্ছি না এবং ওনার সঙ্গে যোগাযোগ করেও আমরা পাইনি, তাই গ্রাম পঞ্চায়েত থেকে নোটিশ করা হয়েছে যে ইমিডিয়েটলি বাড়িটাকে কমপ্লিট করার বিষয়, কাজ শুরু করার বিষয়ে ওনাকে এখন নোটিশ করা হয়েছে।
তো এই এক্ষেত্রে যদি ওনাকে না পাওয়া যায়, কোনো ধরনের অন্য কোনো পরিকল্পনা বা কিছু আছে আপনাদের?
না, আমরা এখন ওনাকে নোটিশ করেছি আপাতত, যেহেতু ওনাকে ফিজিক্যালি আমরা পাইনি সেই জন্য ওখানে একটা লটকান করা হয়েছে। এর পরবর্তীকালে যদি এরপর উনি যদি রেসপন্ড না করেন তাহলে ওনার বিরুদ্ধে আমরা অ্যাকশান নেব। টাকা সেটা রিকভারির যে কথা হোক বা উনি যেহেতু এলিজেবল বেনিফিশিয়ারি সেই জন্য আমরা রিকভারির বিষয়ে যাচ্ছি না। তাহলে আমরা এখন ওনাকে বুঝাবো যে পারসুয়েশনের মাধ্যমে ওনার বাড়ি কমপ্লিট করাবার চেষ্টা করব।
টাকা এই যে জমিটা পড়ে রয়েছে, এখানে তো দেখা যাচ্ছে একসময় মানে ঘর ছিল, ছিল কি?
হুম।
কারা বাস করতেন?
ছিল ওই তো সুকুমার মণ্ডল, ওনার ওনার শেষের যে বউ তাকে নিয়ে বাস করতো।
হুম। হ্যাঁ, এখন সে সুকুমার কোথায়?
আর এখন সুকুমার কোথায় সেটা তো সঠিক বলতে পারবো না। যে ওই চৌধুরী বাগানে ওই মন্টু আছে না, মন্টু বিশ্বাস পঞ্চায়েত, ওই মন্টু বিশ্বাসের বোনের বাড়ি থাকতো, ওখানেই থাকতো সারা এই দু বছর ধরে ওখানেই আছে।
হুম হুম হুম। মানে দু বছর ধরে এখানে নেই?
না,
ওখানে কি ভাড়া থাকে?
ওখানে ভাড়াও থাকে না, তার মানে এমনিই থাকতে দিয়েছে ওইখানে।
হ্যাঁ,
ওই ওদের একটু কি একটু হয় নাকি কীরকম আত্মীয় আত্মীয় মতো ডাক, ওই নিজে আর কি এমনি ডাক খোঁজে, তাই তাই ওদের বাড়ি।
কিন্তু কিন্তু পঞ্চায়েতের পঞ্চায়েতে থেকে বলা হচ্ছে সুকুমার আবাস যোজনার ঘরে টাকা পেয়েছেন, এই জমি দেখিয়ে এখানে বাড়ি করবেন বলে, কিন্তু সে সুকুমার বাড়িও করেনি, তারও খোঁজ পাওয়া যাচ্ছে না।
হুম হুম।
আপনারা কিছু জানেন?
কিন্তু উনি কোথায় এখন জানি না, শুনতাম যে উনি হকারি করছে, এইটাই শুনেছি।
কত বছর ধরে দেখেন না আপনারা?
আচ্ছা, আপনার পঞ্চায়েত এলাকায় একটা জায়গায় দেখা গিয়েছে যে বাড়ি তৈরির টাকা নেওয়া হয়েছে, অথচ বাড়ি তৈরি হয়নি, নোটিশ দেওয়া হয়েছে আপনার পঞ্চায়েতের পক্ষ থেকে, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না বলে। বিষয়টা
হ্যাঁ, বিষয়টা হচ্ছে ঢাকুরিয়াতে থাকতো, ওর আবাস প্লাস যোজনার যে লিস্ট প্রথম বেরোয় সেই লিস্টে প্রথমেই ওর নাম ছিল এবং ওর প্রথম যখন বাড়ি সার্ভে হয় তখনও ও বাড়ি ছিল, কোথায় ঘর করবে সেই জায়গার ছবিও দেখিয়েছে, তোলা হয়েছে এবং প্রথমেই ওর প্রথম কিস্তির ষাট হাজার টাকা ওর অ্যাকাউন্টে ঢোকানো হয়েছে এবং ওরা নিজে থেকেই সমস্ত ডকুমেন্টস অ্যাকাউন্ট পঞ্চায়েত অফিসে জমা করেছিল। কিন্তু সেই টাকা অ্যাকাউন্টে ঢোকার পর থেকে তার সঙ্গে বহুবার যোগাযোগ করার চেষ্টা করা হয়েছে বিডিও অফিসের থেকে, আমাদের পঞ্চায়েতের তরফ থেকে, কিন্তু তার আর কোনো হদিশ আমরা পাচ্ছি না। এলাকার মানুষজনও তার কোনো খোঁজ দিতে পারছে না। তার যে মোবাইল নাম্বারটা আমাদের তখন দিয়েছিল সেই মোবাইল নাম্বারেও তার সঙ্গে কোনো যোগাযোগ করা যাচ্ছে না। বাধ্য হয়ে বিডিওর নির্দেশে আমরা গতকাল তার যে জায়গায় সে ঘর করবে বলে ছবি তুলেছিল সেই জায়গায় এলাকার মানুষজনকে নিয়ে আমরা একটা নোটিশ টানিয়েছি যে পনেরো দিনের মধ্যে যদি সে পঞ্চায়েতের সঙ্গে বা বিডিও অফিসে যোগাযোগ না করে তাহলে তার বিরুদ্ধে সরকার।